রহমান রহিম, আসসালামু আলাইকুম। এখানে কাঁচা কাঁঠাল হচ্ছে ভাপিয়ে নেওয়া, একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নেওয়া। তো আর এখানে মাছ রেখেছি, এখানে আলু ভাজতে দিয়েছি। আলু মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি। এখন একটুখানি লবণ দিয়ে দেবো। এটা আলু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাঁচা কাঁঠালটা একটু মানে সবজিটা যেন আমি মাছ দিয়ে রান্না করব, এটা যেন একটু সফট হয়, জাস্ট একটু আঠা আঠা এবং সফট হওয়ার জন্য আমি আলুটা ইউজ করব। তো আমি মাছও ভেজে নিব। আমি মাছ ভেজে নিই, আমি কাঁচা কাঁঠালটাও এই তেলের মধ্যেই ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি মূল রান্নায় চলে আসবো। তো আমি যে তেলে আলু ভেজেছি, মাছ ভেজেছি, সেই তেলেই আমি কাঁঠালগুলো ভেজে নিচ্ছি। আর কাঁঠালের এই রেসিপিটা অবশ্যই মানে আমার কাছে ভালো লাগছে, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার এটা দ্বিতীয়বার রান্না করা, খুবই মজা লাগছিল আমি যখন প্রথমবার করেছিলাম। তো কাঁঠাল ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নেব। যেহেতু আমি মাছ, আলু, তারপরে কাঁঠাল ভেজে নিয়েছি, সেই ক্ষেত্রে আমি এখানে একটু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখানে কোয়াটার চামচ, এক চামচ, চা চামচে এক চামচ কালিজিরা দিয়ে দিলাম ফোড়ন। আর এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ রীতিমতো ভাজবো, ভেজে আমি মশলা কষাবো। দেখতে থাকেন। তো যেহেতু ভাজাভাজির কাজ শেষ, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে লবণ দিয়ে দিব। সব কিছুর সাথে আমি লবণ দেওয়া আছে। আর এখানে আদা রসুন পেস্ট দিতে হবে একটু বেশি পরিমাণে, যেহেতু আমি কাঁঠাল রান্না করতেছি। এখানে টেবিল চামচে এক চামচ পড়বে। আর এখানে দিয়ে দিব এক চিমটি মরিচের গুঁড়া, এক চিমটি হলুদের গুঁড়া, হাফ চা চামচ। তারপরে দিয়ে দিব জিরা 1 চা চামচ। এখানে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি একটুখানি পানি দিয়ে এটা মশলাটা কষিয়ে আমি মাছ দিয়ে দিব। আমি মশলাটাও কষিয়ে আমি মাছ কষাবো এখন। তো আমি মাছ কষিয়ে উঠিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব আলু। মশলার সাথে আলু এবং কাঁঠাল কষিয়ে নিব।
কাঁঠালটাও আমার কষানো শেষ। আমি একটুখানি পানি দিব, একদমই অল্প পরিমাণে। আর কাঁঠাল তরকারিটা মাখা মাখা হয়ে যাবে। আমার কাঁঠালের তরকারিটা মাছ দিয়ে রান্না করা, রুই মাছ। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আর ঝোলটা আমি আরেকটুখানি আমি মাছ মানে কাঁঠাল কষিয়ে, সবজি কষিয়ে আমি মাছ দিয়ে দিয়েছি। আর আরেকটু আমি চুলায় রাখবো, কিন্তু আমার ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি ক্লোজ করে দিলাম। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।